এক সপ্তাহের মধ্যেই নতুন প্রধানমন্ত্রী পাবে শ্রীলঙ্কা। জানিয়ে দেব ইভিএম এর মাধ্যমে জনগণের ভোট লুণ্ঠনের নয়া চক্রান্ত সফল হবে না বলছে সেলিম উদ্দিন। আরও জানিয়ে দেব সিলেটে ভারতীয় খাসিয়াদের গুলিতে দুই বাংলাদেশি আহত। এদিকে চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগের আহ্বায়কের উপর হামলা, গাড়ি ভাঙচুর। জানিয়ে দেব পদত্যাগের ঘোষণা দিলেন ইতালির প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টের না। সর্বশেষ জানিয়ে দেব অবশেষে পদত্যাগপত্র পাঠালেন গোতাবায়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। এক সপ্তাহের মধ্যেই নতুন প্রধানমন্ত্রী পাবে শ্রীলঙ্কা। ঠিক যেন শ্রীপদ পর্বতমালা থেকে নেমে আসা বানের স্রোত, এক্ষুনি যেন শ্রীলঙ্কার চতুর্থ দীর্ঘ কেলানি নদীর জল উপচে ভেসে যাবে কলম্বো শহর। সম্মিত ফিরে পেতেই দেখলাম এ হচ্ছে বাঁধ ভাঙা মানুষের স্রোত। জ্বালানি ঘাটতি, মুদ্রাস্ফীতি আর অগণিত সমস্যায় দেওয়ালে পিঠ আর পিঠের সঙ্গে পেট ঠেকে যাওয়া জনমানুষের ঢল। এ হচ্ছে নয় জুলাইয়ের কথা। প্রেসিডেন্টের ভবন, সচিবালয় এবং মন্দিরে হামলা চালায় রুষ্ট জনতা। সামরিক বাহিনীর সহায়তায় পালানোর পর থেকে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী কাউকেই আর দেখা যায়নি। যদিও উভয়েরই পদত্যাগ করার কথা ছিল বুধবার। এক সপ্তাহের মধ্যেই নতুন প্রধানমন্ত্রী পাবেন লঙ্কানরা। এই নাটকীয় ঘটনাগুলো হঠাৎ করে ঘটেনি। মাসের পর মাস দুর্নীতি, স্বজনপ্রীতি, সরকারি তহবিলের অপচয় এবং অর্থনৈতিক অবব্যবস্থাপনার বিরুদ্ধে আন্দোলন এক চলমান প্রক্রিয়া। এসবই যে গণ অভ্যুত্থানের তাৎক্ষণিক কারণ সন্দেহ নেই। সাম্প্রতিক তথ্য অনুযায়ী জুন মাসে খাদ্য সংগ্রহ মূল্যস্ফীতি চুয়ান্ন দশমিক ছয় শতাংশে পৌঁছেছে। পরিবহন খরচের পাশাপাশি তীব্র জ্বালানি সংকট নিত্যদিনের হয়ে উঠেছে। মানুষের জীবন অত্যন্ত চাপপূর্ণ। স্কুল ও বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে গেছে, হাসপাতালগুলো ধুঁকছে প্রয়োজনীয় ঔষধের ঘাটতিতে ও পরিবহন সংকটে কর্মীদের অনুপস্থিতির দরুন। বেসরকারি খাতগুলো কাজ করছে ন্যূনতম কর্মীদের নিয়ে, কারণ কর্মী ছাঁটাইয়ের মহামারীতে জর্জরিত পুরো শ্রীলঙ্কা। অনেক ছোট মাঝারি শিল্প বন্ধ হয়ে গেছে, বড় ব্যবসা গুটিয়ে চলে যাচ্ছে দেশের বাইরে। প্রাথমিকভাবে বাজেট ঘাটতি বাড়তে থাকায় কমে গেছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং তা প্রভাবিত করছে মানুষের দৈনন্দিন জীবনকে। এ কারণে অনেকেই বর্তমান সরকার এবং বিশেষ করে রাজাপাকসে পরিবারকে এই অবস্থার জন্য দায়ী করেছেন। জনগণের দাবি একেবারেই অমূলক নয়। ইভিএম এর মাধ্যমে জনগণের ভোট লুণ্ঠনের নয়া চক্রান্ত সফল হবে না বলছে সেলিম উদ্দিন। Bangladesh জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, দিনের ভোট রাতে চুরি করে ক্ষমতায় এসে এখন আবার তারা ইভিএম এর মাধ্যমে জনগণের ভোট লুণ্ঠনের আরেকটি চক্রান্ত করছে। তাদের এই চক্রান্ত সফল হবে না, কারণ জনগণের কারণ জনগণের সহ্যের একটা সীমা আছে। বৃহস্পতিবার মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ও ব্রাহ্মণপাড়া ইউনিয়ন এবং সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ থানায় পৃথকভাবে অনুষ্ঠিত ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে আয়োজিত খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, আমি অনেক দেশ ভ্রমণ করেছি, কিন্তু এত সুন্দর একটি দেশ কোথাও নেই। কিন্তু দেশটা যারা শাসন করেছে এবং করছে তাদের মধ্যে সততার অভাব রয়েছে। তারা ঠান্ডা মাথায় জনগণের জন্য কল্যাণকর কিছু করছে না। তারা শুধু ক্ষমতায় থাকা অথবা ক্ষমতায় যাওয়ার জন্য যা করা দরকার তাই করছে। সেলিমউদ্দিন বলেন, তারা নিজেদের দল এবং নিজেদের গোষ্ঠীকে বড় করতে ব্যস্ত, আর বিরোধী দলকে দেখলেই পেটায়। আমাদেরকে তো রাস্তায় দাঁড়াতেই দেয় না, কথা বলতে দেয় না, কারণ কথা বলতে দিলেই তো তাদের থলের বিড়াল বেরিয়ে আসবে। ক্ষমতাসীনদের উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি হেলিকপ্টারে চড়ে উপর থেকে দেখে গেলেন, নামলেন না, জনগণের খবর নিলেন না, দুইশো কোটি টাকা খরচ করে উৎসব করলেন, আর বন্যার্তদের জন্য যা দিলেন তা জনগণের সাথে তামাশা নয় কি? তারা জনগণের কাছ থেকে কোনো সহযোগিতা পাবে না, তা তারা জানে। জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। সেলিম উদ্দিন বলেন, তারা জনগণের ভোট রাতে চুরি করে ক্ষমতায় এসেছে, এখন ইভিএম এর মাধ্যমে আরেকটি চক্রান্ত করছে। জনগণ তাদের সেই চক্রান্ত বাস্তবায়ন করতে দেবে না। আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান এবং শ্রীলঙ্কায় যা ঘটছে, আমাদের দেশেও তার আশঙ্কা করছেন অনেকেই। আমরা আমাদের দেশের অকল্যাণ চাই না, আমরা শুধু বলবো সময় থাকতে সময় উপযোগী সিদ্ধান্ত নিন। সিলেটে ভারতীয় খাসিয়াদের গুলিতে দুই বাংলাদেশি আহত। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার মাঝেরগাঁও সীমান্তে ভারতীয় খাসিয়াদের গুলিতে দুই বাংলাদেশি নাগরিক আহত হয়েছেন। বৃহস্পতিবার সকালে সীমান্তের অনুস আনসারদের বাগানের এক হাজার দুইশো পঞ্চান্ন থেকে আট এস পিলার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আহতরা হলেন মাঝেরগাঁও গ্রামের হেমন্ত দাসের ছেলে সুধাংশু দাস ও তোতা মিয়ার ছেলে মোখলেসুর রহমান। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে কয়েকজন বাংলাদেশি নাগরিক আনসারের বাগানের ওপারে বারোশো পঞ্চান্ন বাই আট এস পিলার পাড়ি দিয়ে ভারতের হাতারুতে ঘাস আনতে যায়। দুপুর বারোটার দিকে ঘাস নিয়ে আসার সময় তাদেরকে লক্ষ্য করে ভারতীয় খাসিয়া গুলি ছোড়ে। এতে সুধাংশু দাসের পায়ে ও তোতা মিয়ার হাতে গুলি লাগে। তারা সেখান থেকে আহত অবস্থায় বাংলাদেশে আসে। পরে তাদেরকে চিকিৎসার মেডিকেলে পাঠানো হয়। বিষয়টি নিশ্চিত করে আটচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সাইফুল ইসলাম চৌধুরী নয়া দিগন্তকে জানান, বাংলাদেশি নাগরিকরা গরুর ঘাস কাটতে কাটতে ভারতের সীমান্তে চলে যায়। তখন ভারতীয় খাসিয়া নাগরিক তাদেরকে লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে দুইজন বাংলাদেশি নাগরিক আহত হয়েছেন, তবে তারা আশঙ্কামুক্ত। চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগের আহ্বায়কের ওপর হামলা, গাড়ি ভাঙচুর। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলা যুবলীগের আহ্বায়ক ও শ্রীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহজালাল মজুমদারের ওপর প্রতিপক্ষ হামলা ও তার গাড়ি ভাঙচুর করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার বেলা তিনটার দিকে ইউনিয়নের নালঘর পশ্চিম বাজার সামাদ মেম্বারের বাড়ির সামনে এই ঘটনা ঘটে। এর প্রতিবাদে ওই চেয়ারম্যানের সমর্থকেরা তাৎক্ষণিকভাবে বিক্ষোভ মিছিল করেন। স্থানীয় একাধিক সূত্র জানায়, দুপুরের শ্রীপুর ইউনিয়নের গোপালনগর গ্রামের এক লন্ডন প্রবাসীর বাড়ি থেকে দাওয়াত খেয়ে ব্যক্তিগত গাড়িতে নিজ গ্রাম মান্দারিয়ায় ফিরছিলেন ইউপি চেয়ারম্যান শাহজালাল। বেলা তিনটার দিকে নালঘর পশ্চিম বাজার সামাত মেম্বারের বাড়িঘরের কাছ থেকে গাড়ির গতিরোধ করেন একই ইউনিয়নের নালঘর গ্রামের মনিরুজ্জামান ওরফে সোহেল সহ সাতজন। এ সময় শাহজালাল গাড়ি থেকে নেমে দৌড়ে একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেন। ওই বাড়িতে যাওয়ার সময় তিনি বা হাতে ও দুই হাঁটুতে আঘাত পান। এক পর্যায়ে হামলাকারীরা ওই ইউপি চেয়ারম্যানের গাড়ি হকিস্টিক দিয়ে ভাঙচুর করেন। খবর পেয়ে শাহজালালের সমর্থকেরা এগিয়ে এলে মনিরুজ্জামান পালিয়ে যান। এই ঘটনার প্রতিবাদে ইউপি চেয়ারম্যান শাহজালালের সমর্থকেরা বিক্ষোভ মিছিল বের করেন। জানতে চাইলে শাহজালাল মজুমদার বলেন, মনিরুজ্জামানের নেতৃত্বে হামলা করা হয়। মনিরুজ্জামান একজন সন্ত্রাসী, রাইফেল কাঁধে নিয়ে ঘোরেন তিনি। কুমিল্লা মহানগর যুব দলের আহ্বায়ক এবং চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক, সঙ্গে ফিলিং স্টেশন ও পেট্রোল পাম্পের ব্যবসা রয়েছে তার। আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতাকে খুশি করতে মনিরুজ্জামান আমার উপর সন্ত্রাসী হামলা চালিয়েছেন। এ ঘটনায় আমিও মামলা করব। পদত্যাগের ঘোষণা দিলেন ইতালির প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টের না। এবার পদত্যাগের ঘোষণা দিয়েছেন ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘি। স্থানীয় সময় বৃহস্পতিবার স্বেচ্ছায় তিনি এই ঘোষণা দেন। মূলত এক আস্থা ভোটে নিজ জোটভুক্ত দল ফাইভ স্টারের সমর্থন হারানোর পর মারিও এই ঘোষণা দিলেন, খবর বিবিসির। তবে প্রধানমন্ত্রী মারিও দ্রাঘির পদত্যাগপত্র গ্রহণে অস্বীকৃতি জানিয়েছেন ইতালির প্রেসিডেন্ট সার্জিও মাত্তারেলা। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, মারিও দ্রাঘি তার সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট। ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংকের সাবেক প্রেসিডেন্ট মারিও দ্রাঘি গত বছর এর ফেব্রুয়ারিতে দেশটির জোট সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন। প্রেসিডেন্ট ইতালির করোনাতে পরবর্তী পরিস্থিতি ও দেশটির স্থানীয় অস্থিতিশীলতা সামাল দিতে মারিওকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেছিলেন। এখন তিনি মারিওকে পদত্যাগ না করে পার্লামেন্টে ভাষণ দিয়ে দেশের রাজনৈতিক অবস্থার আসল চিত্র তুলে ধরতে বলেছেন। ফাইভ স্টার পার্টি চায় ইউক্রেন যুদ্ধ মূল্যস্ফীতিকে যেভাবে উস্কে দিয়েছে তাতে ভুক্তভোগী মানুষের জন্য সরকারি সহায়তা আরও বাড়তে দরকার। তারা এ নিয়ে সরকারের পক্ষ থেকে পরিবারকে ব্যবসায়িক খাতে সাড়ে উনিশ বিলিয়ন পাউন্ডের প্যাকেজ প্রকল্প চেয়েছিল। অবশেষে পদত্যাগপত্র পাঠালেন গোতাবায়া। দেশ ছেড়ে পালানো শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষে ইমেইল তার পদত্যাগপত্র পাঠিয়েছেন। গতকাল বুধবার তিনি দেশটির পার্লামেন্টের স্পিকারের কাছে ইমেইল করেন। তবে তার পদত্যাগের বিষয়টি কাল শুক্রবার আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। শ্রীলঙ্কার সংবাদ মাধ্যম ডেইলি মিররের প্রতিবেদনে বলা হয়, স্পিকারের দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, শ্রীলঙ্কায় থাকা সিঙ্গাপুর দূতাবাসের মাধ্যমে তিনি গোতাবায়া রাজাপক্ষের দেওয়া পদত্যাগপত্র পেয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, এই চিঠির সত্যতা যাচাই ও সব আইনি বিষয় শেষ করে আগামীকাল শুক্রবার আনুষ্ঠানিকভাবে বিষয়টি ঘোষণা করা হবে। গতকাল সন্ধ্যায় স্পিকার মাহিন্দার ইয়াপা আবেবর্ধনের কাছে পাঠানো পদত্যাগপত্রের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। এ বিষয়ে শ্রীলঙ্কার অ্যাটর্নি জেনারেল এর সঙ্গে আলোচনা শুরু হয়েছে।
যদিও গোতাবায়া স্পিকারের কাছে ইমেইলের মাধ্যমে পদত্যাগপত্র পাঠানোর সত্যতা নিশ্চিত করেছেন। স্পিকার মাহিন্দ্রা ইয়াপা আবেবর্ধনে গতকাল বলেছিলেন, তার সঙ্গে প্রেসিডেন্ট গোতাবায়ার টেলিফোনে কথা হয়েছে, তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন বলে জানিয়েছেন। গোতাবায়া তাকে বলেছেন, তার অবর্তমানে প্রধানমন্ত্রী রনিল বিক্রমাসিংহকে তিনি ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব দিয়েছেন। তিনি এ বিষয়ে গেজেটও জারি করেছেন।